ওইটা দিয়ে দাও এরকম। তো বন্ধুরা, এই রাতের বেলা যাচ্ছি আমরা মাছ ধরতে।
ধরেছে বাবা, ধরেছে, যা।
কই দেখি তোমাদেরকে দেখাবো। এই যে তো বড় তো দেখতে পাচ্ছি।
কইছে।
আমার বালতি দাও। এই আস্তে আস্তে আস্তে। এখানে ড্রেনে জল আছে, এই জলের থেকে কিন্তু মাছ উঠছে।
উঠতে দেখতে পেয়েছি।
এই যে এখানে জল গেছে এতক্ষণ, এই যে ড্রেনে জল ভর্তি হয়ে গেছে। এইটা হচ্ছে পুকুর, পুকুরের সাথে সেট করা। এর আগে কটা ধরেছে মা? এইখানে একটা মনে হয় না, ছোট মাছ,
না না, এখানে, হ্যাঁ এখানে নড়েছে তো।
পুঁটি মাছ, পুঁটি মাছ, এগুলো পুঁটি মাছ, পুঁটি মাছ। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া,
দাঁড়াও দাঁড়াও, এখানে এখানে জোরে নড়েছে।
কই কই কই,
মোটে নড়ছে।
হুম হুম, পুঁটি মাছ তো অনেক জোরে নড়েছে।
বাহ,
আর একটা মজা মাছ ধরি।
পুঁটি মাছ ধরতে হবে না।
মোটে মাছ এমন ধরে নড়েছে, তা মনে হচ্ছে যেন
হুম হুম, এইখান দিয়ে খোঁজা হচ্ছে মাছ। বাপি আসিস না। তা মাছ তো উঠতে উঠতে ওই মাথা পর্যন্ত চলে গেছে তো। তুই কোথা দিয়ে আসছিস? হুম, যে দেখো এই বেল গাছটা কিন্তু একদম মরেই গেছিল, মানে একদম পুরো শুকনো হয়ে গেছিল। দেখো কি সুন্দর কচি কচি পাতা ছেড়েছে। রাত্রেবেলা কিন্তু মাছ ধরার মজাটাই আলাদা। এই যে দেখো পেছন পেছন কি আসছে। এখানে একটা গাছ পড়ে আছে, খেজুর গাছ।
সাদা হয়ে গেছে জলে পরে।
হুম, রাত্রে কলা গাছগুলো কিরকম দেখাচ্ছে। ওই যে একটা সাপ চলে যাচ্ছে। এই যে এখন কলা গাছের ভিতর দিয়ে যাচ্ছে হাতে লাইট নিয়ে, দেখতে পাচ্ছ? দেখি মা কটা ধরেছো আগে, বাপি সরা দেখি।
দেখা যাবে।
ওই তো ঘুরছে সব। ওইটা দিয়ে দাও এরকম।
পাঁচখানা।
এইটা দিয়ে পাঁচটা, তাই তো?
দিয়েই বাড়ি। কি যেন ওটা, শিঙি মাছ।
ও শিঙি মাছ পাঁচটা।
পাঁচটা শিঙি মাছ, একটা কই মাছ, একটা লাঠা মাছ।
কই মাছও ধরেছে?
হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা, এখন সকালবেলা আর রান্নাঘরে ঢুকে পড়েছি। সব বাসি কাজকর্ম কমপ্লিট করে রান্নায় বসে গেছি। আর ওই যে দেখো আমার বাপি বই পড়তে বসেছে, তাই একটু দুষ্টুমিও শুরু করে দিয়েছে। তো সকালবেলার জন্য এখন রান্না করছি কি তোমাদেরকে একটু দেখাই। এদিকে ডাল চাপানো আছে আর ওদিকে ভাত। এখানে পটল ভাজার জন্য পটল কেটেছি। ভাত নামানোর আগে কয়েকটা ঢ্যাঁড়স দিয়ে দেবো। বাপি তো ঢ্যাঁড়স মাখা খেতে খুব পছন্দ করে। দেখেছো ঢ্যাঁড়স মাখার কথা শুনে কি করেছে তাই দেখো। হ্যাঁ, এটা কি তোমরা কেউ কি জানো যে এটা কি? এটা হচ্ছে চিয়া সিড। তো এটা আমি রোজ সকালবেলা একটু পাতিলেবু রস দিয়ে খাই। তো এটা খেলে নাকি শরীরে অনেক উপকার, শরীরটাকে ঠিক রাখা যায়, আর তার সাথে এক্সারসাইজও করতে হবে, শরীরটাকে মেনটেন রাখতে পারবো। তো আমি এখনও কোনো মানে এই প্রথমবারই খাচ্ছি, তো এইটুকানি শেষ হয়েছে, দেখি এর কাজ কীরকম। এই যে এখানটায় ভিজিয়ে রেখেছি, আর এতে একটু দিয়ে দেবো লেবু রস। কেমন একটা খেতে বিশ্রী লাগে, খাবে একটু?
দাও, আমার তো হেব্বি লাগে।
হুম, কিছুটা ওই মনে হয় যেন ঘাসের দানা, তো ঘাসের দানার মতো চিবোতে চিবোতে কেমন একটা লাগে।
ঘাসের দানা না, লাল লাল লাগে।
হুম।